ভাই 22.5 কইছি ভাই। ওইটা তো কইছি স্যার, আর 500 টাকা দেন, আমার একটা লাভ দরকার।
22.5 দেবে, 22.5 দিবে, দিলে থাবা মারো।
দাও দাও থাপা দাও, হয়ে গেছে, এই যে হয়ে গেল বাছুরটা সেই।
নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও। বাছুরটা সেই
কত হইলো ভাই?
1,22,500, বাছুর অরিজিনাল।
1,22,500 অরিজিনাল।
নিয়ে যাও, এ ঘর নিয়ে যাও, ওই সুপারি গাছ, ওই যে ওই ঘর। যাও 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 যাও,
1,22,500।
নিয়ে যাও, পেলাম ছিঁড়ে নিয়ে যাও, পেলাম ছিঁড়ে নিয়ে যাও, পেলাম ছিঁড়ে নিয়ে যাও। মানুষ বলবে আমাকে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে
আমি নেবো না, আমি বলছি 3,000 হলে নেবো, একটা বেশি হলে নেবো। বেচা।
শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
গাই বাছুরে প্রচুর আমদানি।
গাই বছরে প্রচুর আমদানি।
হ্যাঁ, এই ঘরটা 4 বলছিলাম, এখন 3 হলে নিবো, একটা বেশি হলে নেবো না।
চার বলছে। আচ্ছা আচ্ছা,
এখন ওটা যখন দেখছিলাম কাড়াকাড়ি লাগাইছে গরু,
হ্যাঁ আচ্ছা,
যদি দেওয়া যায় দাও, না দিয়ে বেচো বেচো, গরু নেবো না। 1,03,000 হলে নেবো, না হলে নেবো না।
1,03,000।
আমি বলছি 3 হলে নেবো, না হলে নেবো না।
ষাঁড় বাচ্চা। কয় দাঁত রে? দুধ কয় কেজি?
যদি দেওয়া যায় উনি ধুনত না, আপনি তো ধুনত পাইছেন, আপনি ধুনত পাইছেন, লাখের নিচে বেচতে হবে গরুটা। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, গরুটা ধুনত পাইছেন, গরু বেচতে পারবেন না। দিলে দাও, বেচো। গরুটা ধুনত পাইছে, ধুনত, আমি তো জানি।
103, 1,03,000,
যদি দেওয়া যায় তে দিলে দে, 3,000 200 টাকা দিলে দিবি,
103।
দিবি, আর নেবো না। আইসো, ধুনত পড়ে গেছে। কত? 3,500 দিবি। কত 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 কত?
আরে তুই মোর সাথে কথা কও, ওর সাথে কথা কি?
কথা তুই মানুষের মুসলমান আমরা। চার দিবি তুই? না বেচা,
আরে গাড়ি ওর থেকে কার গাড়ি তুমি আনো বাবা।
বেচা, বেচতে বেচা, চার পারবে না, বেচা। দিক করে দেবো না, না দিবি 10 দিবি।
কয় দাঁত? কয় দাঁত এটা? 4 দাঁত। বেটা বেটা বেটা।
বেটা বেটা সাইওয়ালের
দুধ কয় কেজি? দুধ
4.5 কেজি হয়।
4.5 কেজি।
দিবা 12 দিবা, 12।
কত? 100, 112। চমৎকার গাভী বাছুর দেখছিলাম আমরা এখানে।
আমি কইছি তো লটে অ্যাভারেজ তিনটে সবগুলো। হ্যাঁ যাও তিনটায়
সবগুলাই তিনটায় লট।
অ্যাভারেজ তিনটে।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
হ্যাঁ 82 করে যাই দিবে তাই দিয়ে
আপনি কত করে বলছেন?
73 করে।
কয় দাঁত করে?
4 দাঁত আছে, 6 দাঁত আছে, সব কোয়ালিটির। 1 2 এটা 3, আর এটা 5টা হলে বাচ্চা তিনটাও দেখবে না।
আচ্ছা তিন।
বাচ্চা তিনটা দেখেছি, বাচ্চা তিনটা কি আছে?
পালের গাভী বাছুর আমরা দেখছিলাম।
ডাক্তার তোমার
আপনি কত করে চাইছেন? কত করে চাইছেন?
বেশি করে।
দেখছিলাম আমদানি একেবারে ভরপুর। ওইটা গরুটাতে এইটা,
কত? 30।
এটার বাচ্চা কোনটা? কি বেটা না বেটি? বেটি।
বেটা।
কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
2.5 কেজি, 2.5 কেজি।
কত বলেছেন ওইটা? ওইটা কত বলছেন ভাই?
কোনটা?
ওইটা 100।
100 বলছি।
দেখি সরান সরান। দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। আরে তোরা গরুটা নাড়ছেন কে বারবার? তুই পাইছ সরো।
হাজারের মধ্যে হয় না তুই আমার গরু ভাইরে দাও তো গরু দেওয়া হয় তুই নিয়ে যাবে। বাংলা সুতা খান যদি কোনো বিকালে আসেন না না বেশি হয় আর না পাবো কিনা করো
13,000 দিলে হবে না? যাবে বেচা।
কত হলে হবে? কত হলে হবে?
হ্যাঁ, চাইলে 50 40 পার।
কত হলে হবে? আর আপনি কত বলছেন? 13।
13, 113 বলছি।
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখে একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। তো দেখি এখানে গাভী বাছুরের
না?
ঠিকই লাগাইছে আমরা দেখছি। তাহলে গাভী বাছুর কটা কিনলেন সাদত ভাই?
60 টাকায় বাচ্চা আছে।
এগুলো কোথায় যাবে?
এলে চিটাগাং।
চিটাগং।
হ্যাঁ,
এগুলো চিটাগং। এই যে এখানে একটা দেখান তো একটু ভাই,
গরুগুলো দেখার মতো। এই যে দেখুন,
এটা কয় দাঁত?
এটা ষাঁড় বাচ্চা, 4 দাঁত বয়স, 1 লক্ষ টাকা দাম।
এটা 4 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
ওই ষাঁড় বাচ্চাটা ছোটটা।
বাচ্চাটা তো দেখা যায় না, একটু দেখান না।
1 লক্ষ কত বললেন?
1 লক্ষ টাকায় ফুল।
1 লক্ষ ফুল।
এইটা হলো 1,22,500।
এটা হলো 1,22,500। এই যে বাচ্চা, 100 সেরা মানের বাচ্চা। এটা কয় দাঁত?
এটা 8 দাঁত।
বাচ্চাটা এই পাশে ঘুরে যান তো আরেকবার একটু দেখি। এই যে বাচ্চাটাই সেরা,
গাবিও উঁচু বললা সাইওয়ালের
শাহীওয়ালের সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। তাহলে এটা কত বললেন?
1,22,500।
1,22,500। 1,22,500।
এটা মাংসের জন্য কিনা হয়েছে 63,000।
এটা মাংসের জন্যে 63,000। মাংসের জন্যে 63,000, 63,000।
এলে গাই বাচ্চা সব।
এই পাশে গাই বাচ্চা, বাছুরটাই তো দেখ।
হ্যাঁ, ওটা 1,04,500।
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা দুধ কয় লিটার বলছে?
দুধ ওরা 3 লিটারের কথা বলছে।
3 লিটারের কথা বলছে।
হ্যাঁ,
তা বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
সব ষাঁড় বাচ্চা, সব এই ক্লাসের বাচ্চাটাই দেখা যায় না ভাই। একটু মাথাটা হেল করেন, বাচ্চাটা একটু দেখান সুন্দরভাবে, মাথাটাই দেখা যায় না।
মাথা বেলদি গ্যাঞ্জাম।
আপনি এই পাশে যান, আপনি এই পাশে যান। এই যে বাচ্চা সুন্দর।
আবার এটাও গাবি, গাই বাচ্চা।
এটাও গাই বাচ্চা, এটার বাচ্চা এটা,
এটার বাচ্চা ওটা, ওটা 96,000।
এটা 96,000। বেশ কোয়ালিটি সম্পন্ন, 96,000। চমৎকার গাভী বাছুর কালেকশন।
এটা 90,000, 90।
এটা কত? 90,000।
এটার বাচ্চা এটা, সব ষাঁড় বাচ্চা,
এটার বাচ্চা সব ষাঁড় বাচ্চা, 90,000।
90,000।
বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো গাভী।
আর এই দুটো বকনা ফিজিয়ামের,
এই দুটা বকনা ফিজিয়ামের। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা 60,000।
এই বেশি 60,000, এটা 70,000।
এই পাশেরটা 74,000, 74,000। এই পাশেরটা এটা গাই বাচ্চা।
এটা হলো, এটা গাই বাচ্চা, 2,000 কম 90।
এটা কি বেটা না বেটি?
বেটি
বেটি। এটা হচ্ছে কত হলো?
2,000 কম 90।
কয় দাঁত?
এটা 6 দাঁত, 4 লিটার হবে।
এটাতে দুধ কয় কেজি পাবে? 4 লিটার পাবে। চমৎকার চমৎকার গাভী এবং বাছুর গরুগুলো কালেকশন করছে সাদত ভাই। আচ্ছা সাদত ভাই, এটার গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া এখনো হয় নাই।
আচ্ছা, গাড়ি ভাড়া এখনো হয় নাই।
না, এখনো গরু কিনে শেষ না, আরো গরু কিনবো।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা বলুন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।